জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ব্রেকিং নিউজ, আবু সাইদ হত্যা মামলার আসামি ছাত্রলীগ নেতা আকাশ গ্রেফতার। এরপর জানিয়ে দিব হাসিনা ক্ষমতা ধরে রাখতে হাজার হাজার মানুষ হত্যা করেছে বলেছেন তারেক রহমান। এদিকে ডিসিদের সজাগ থাকার নির্দেশ প্রধান উপদেষ্টার। আরও জানিয়ে দিব হজযাত্রী প্রতি ত্রিশ হাজার টাকা বেশি নিয়ে আমরা ভাগ করে নেব। সর্বশেষ জানিয়ে দিব নিয়োগ বাতিল হওয়া শিক্ষকদের ওপর জল কামান নিক্ষেপ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে কমেন্ট করে জানিয়ে দিবেন এই ভিডিওর মূল আলোচ্য বিষয় হজ এজেন্সি অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ নির্বাচনে প্যানেল প্রধান সৈয়দ গোলাম সরোয়ার সাইদি যে বলেছেন হজযাত্রী প্রতি ত্রিশ হাজার টাকা বেশি নিয়ে আমরা ভাগ করে নেব। দর্শক, বিগত ষোলো বছর স্বৈরাচার শেখ হাসিনা বিভিন্ন সিন্ডিকেটের মাধ্যমে সাধারণ জনগণের টাকা হাতিয়ে নিয়েছে। আর এই ষোলো বছরের রাগকে পুষে রেখে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে তাকে পদত্যাগ করাতে বাধ্য হয়েছে বাংলাদেশের জনতা। দর্শক, তার পদত্যাগের পরেও বাংলাদেশে এমন সিন্ডিকেট কি মেনে নেওয়া যায়? এ সম্পর্কে আপনার মন্তব্য কি জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে। ব্রেকিং নিউজ, আবু সাইদ হত্যা মামলার আসামি ছাত্রলীগ নেতা আকাশ গ্রেফতার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রংপুরে শহীদ শিক্ষার্থী আবু সাইদ হত্যা মামলার আসামি ছাত্রলীগ নেতা ইমরান চৌধুরী আকাশকে জামালপুর থেকে গ্রেফতার করেছে পুলিশ। রোববার পনেরো ফেব্রুয়ারি দিবাগত রাত দুইটার দিকে জেলার ইসলামপুর উপজেলার গঙ্গাপাড়া থেকে গ্রেফতার করা হয় তাকে। বিষয়টি নিশ্চিত করেছেন ইসলামপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাইফুল্লাহ সাইফ। গ্রেফতার ইমরান চৌধুরী আকাশ নিষিদ্ধ সংগঠন ইসলামপুর উপজেলা ছাত্রলীগের কমিটির এক নং সদস্য ও ওই উপজেলার গঙ্গাপাড়া এলাকার শাহনেওয়াজের ছেলে। এছাড়া তিনি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও শেখ রাসেল শিশু কিশোর ক্রীড়াচক্রের সভাপতি। জানা গেছে, সারা দেশে চলমান অপারেশন ডেভিল হান্টের অভিযানে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালায় ইসলামপুর থানা পুলিশ। অভিযানে শনিবার দিবাগত রাত দুইটার দিকে উপজেলার গঙ্গাপাড়া এলাকার নিজ বাড়ি থেকে আবু সাইদ হত্যা মামলার আসামি ছাত্রলীগ নেতা ইমরান চৌধুরী আকাশকে গ্রেফতার করা হয়। ইসলামপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাইফুল্লাহ সাহেব ঢাকা পোস্টকে বলেন, ছাত্রলীগ নেতা ইমরান চৌধুরী আকাশকে গ্রেফতার করা হয়েছে। আইনি প্রক্রিয়া শেষে তাকে আদালতে পাঠানো হবে। তার বিরুদ্ধে রংপুরে তিনটি হত্যা মামলা রয়েছে।
হাসিনা ক্ষমতা ধরে রাখতে হাজার হাজার মানুষ হত্যা করেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিগত ষোলো বছর সমমনা রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছে। খুনি হাসিনা ক্ষমতা ধরে রাখতে শত শত নয়, হাজার হাজার মানুষকে হত্যা করেছে। জুলাই আগস্টের অভ্যুত্থানে দেশের সব শ্রেণী পেশার মানুষের ঐক্যবদ্ধ আন্দোলনের মুখে খুনি হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। রোববার ষোলো ফেব্রুয়ারি নড়াইল জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এদিন জেলা বিএনপির আয়োজনে সকাল সাড়ে দশটায় নড়াইল সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন, বেলুন ও পায়রা উড়িয়ে সম্মেলনের উদ্বোধন করেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান। তারেক রহমান বলেন, দুই হাজার চোদ্দ, আঠারো ও চব্বিশ সালে নির্বাচনের নামে বাংলাদেশের মানুষের সঙ্গে প্রতারণা করা হয়েছে। নির্বাচনের নামে দেশের মানুষের সঙ্গে তামাশা করা হয়েছে। আজ সময় এসেছে মানুষের অধিকার প্রতিষ্ঠার। ডিসিদের সজাগ থাকার নির্দেশ দিলেন প্রধান উপদেষ্টা। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে জেলা প্রশাসকদের সজাগ থাকার নির্দেশ দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। রোববার ষোলো ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার কার্যালয়ের শাপলা হলে তিন দিনব্যাপী জেলা প্রশাসক সম্মেলন দুই হাজার পঁচিশের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি একথা বলেন। জেলা প্রশাসকদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা বলেন, আইনশৃঙ্খলা পরিস্থিতি বা শান্তি শৃঙ্খলা বজায় রাখা মস্ত বড় ইস্যু। এটা আমাদের এখন এক নম্বর বিবেচ্য বিষয়। এখানে যেন আমরা বিফল না হই, কারণ এটাতেই আমাদের সব অর্জন। তিনি বলেন, সব নাগরিকের সুরক্ষা বিধান করা সরকারের দায়িত্ব। আমরা এখন থেকে যেসব কর্মসূচি গ্রহণ করব সেখানে সর্বোচ্চ অগ্রাধিকার থাকবে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা ও দেশের সব মানুষকে সুরক্ষা প্রদান করা। নারী ও শিশু এবং সংখ্যালঘু সহ সব নাগরিকের সুরক্ষা দেওয়া আমাদের দায়িত্ব। কে কোন মতবাদে, কোন রাজনৈতিক চেতনায় বিশ্বাসী সেটা বিবেচ্য নয়, কারণ সরকার দেশের সব মানুষের সরকার, তাই তাকে সুরক্ষা দেওয়া আমার কাজ। হজযাত্রী প্রতি ত্রিশ হাজার টাকা বেশি নিয়ে আমরা ভাগ করে নেব। সিন্ডিকেট করে প্রত্যেক হজযাত্রী থেকে ত্রিশ হাজার টাকা অতিরিক্ত আদায় করে ভাগ বাটোয়ারা করার প্রকাশ্য ঘোষণা দিয়েছেন আসন্ন হজ এজেন্সি অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ নির্বাচনে প্যানেল প্রধান সৈয়দ গোলাম সরোয়ার। মঙ্গলবার এগারো ফেব্রুয়ারি আসন্ন হাব নির্বাচনের নির্বাচনী সমাবেশে তিনি প্রকাশ্যে এ ঘোষণা দেন। তিনি বলেন, আমি যদি নির্বাচিত হই তাহলে হজযাত্রী প্রতি ত্রিশ হাজার টাকা অতিরিক্ত নিয়ে তা আমরা ভাগ করে নেব।
এ ধরনের অনৈতিক ঘোষণা দেওয়ায় হাব সদস্যদের মাঝে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। এ বিষয়ে হাব সদস্যরা বলেন, আল্লাহর মেহমানদের সেবা করার কাজে আমরা নিয়োজিত। এটা শুধুই ব্যবসা না, আল্লাহর মেহমানদের সেবা করার সুযোগও আমাদের জন্য। কিন্তু সৈয়দ গোলাম সরোয়ারের হজযাত্রীদের থেকে সিন্ডিকেট করে অতিরিক্ত ত্রিশ হাজার টাকা আদায় করার মতো ঘৃণিত কাজ হতে দেবে না সাধারণ হজ এজেন্সির মালিকরা। হাবের সাবেক সাংস্কৃতিক সচিব মাওলানা মোস্তাফিজুর রহমান বলেন, হাব সব সময় সিন্ডিকেট মুক্ত ছিল। আমরা গোলাম সরোয়ারের এমন কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানাই। হজযাত্রীদের প্রতি এ জাতীয় অনাচারের পরিকল্পনা আল্লাহ সহ্য করবেন না। হাবের সাবেক সহসভাপতি মাওলানা ফজলুর রহমান বলেন, আমরা সরোয়ারের এহেন পরিকল্পনার ঘোর বিরোধী, আমরা তা হতে দেব না। নিয়োগ বাতিল হওয়া শিক্ষকদের ওপর জলকামান নিক্ষেপ। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে নিয়োগ বাতিল হওয়া প্রার্থীরা আজ শাহবাগে মহাসমাবেশ করেছেন। সমাবেশ শেষে তারা সচিবালয়ের দিকে রওনা হলে শিক্ষা ভবনের সামনে তাদের আটকে দেয় পুলিশ। এ সময় পুলিশ তাদের ওপর জলকামান নিক্ষেপ করে ছত্রভঙ্গ করে দেয়। এর আগে রোববার ষোলো ফেব্রুয়ারি বেলা এগারোটা থেকে রাজধানীর শাহবাগের জাতীয় জাদুঘরের সামনে জড়ো হন আন্দোলনকারীরা। পরে সাড়ে এগারোটার দিকে দ্রুত নিয়োগের দাবিতে সেখানে জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে শিক্ষকদের ডাকা সমাবেশ শুরু হয়। এক পর্যায়ে বিকেল তিনটার দিকে শাহবাগ থেকে মিছিল নিয়ে সচিবালয় অভিমুখে পদযাত্রা শুরু করেন আন্দোলনরত শিক্ষকরা। ওই সময় প্রেস ক্লাব হয়ে সুপ্রিম কোর্টের সামনে দিয়ে সচিবালয় অভিমুখে যাওয়ার সময় পুলিশ তাদের বাধা দেওয়ার চেষ্টা করে। তবে বাধা উপেক্ষা করে সচিবালয়ের দিকে অগ্রসর হন শিক্ষকরা। এরপর সচিবালয়ে প্রবেশের চেষ্টা করলে পুলিশের ব্যারিকেডের সম্মুখীন হন তারা। এক পর্যায়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে জলকামান নিক্ষেপ করে পুলিশ। তারপর থেকে শিক্ষা ভবনের সামনে অনড় অবস্থান নিয়ে বিক্ষোভ করেছেন সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা। আন্দোলনকারীরা জানান, টানা এগারো দিনের মতো এই অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন তারা। চাকরিতে যোগদানের বিষয়ে নিশ্চিত না হওয়া পর্যন্ত তারা রাজপথ ছাড়বেন না। তারা বলেন, তাদের যৌক্তিক আন্দোলনে তিন দিন পুলিশ বাধা দিয়েছে। সর্বশেষ গত বৃহস্পতিবারও তাদের ওপর জলকামান নিক্ষেপ করার পাশাপাশি পুলিশ লাঠিপেটা করেছে। এর আগে নয় ফেব্রুয়ারি পুলিশ তাদের ওপর জলকামান, সাউন্ড গ্রেনেড ও কাদানে গ্যাসের শেল ছুড়ে ছত্রভঙ্গ করেছিল। ওই দিন পুলিশ আন্দোলনকারীদের লাঠিপেটাও করে।